শুভেচ্ছার স্বাগতম, মোহিত ভাইয়ের আগমন।
ঢাকায় এসেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ সদস্য ও যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সভাপতি মহিদুর রহমান। তাকে নিয়ে রোববার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস। মহিদুর রহমানকে ফুলের শুভেচ্ছা জানান জিসাস সভাপতি ও সংগঠনের নেতাকর্মীরা। এ সময় জিসাসের কার্যক্রমকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার আশাবাদ ব্যক্ত করেন জিসাস সভাপতি নাহিদ গুলনার ইভা।
করার জন্য। আর আমরা যখনই সময় পাই জিসাস তার কর্মকাণ্ডে সর্বদা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে প্রতিটি কর্মসূচিতে বিএনপি ঘোষিত এবং গত পাঁচই আগস্টের পর থেকে প্রতিটি কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি। ইনশাল্লাহ জিসাস তার সাংগঠনিক কর্মকাণ্ড নিয়ে সামনের দিকে আরও গতিশীলভাবে কার্যক্রম পরিচালনা করে যাবে, সে আশাবাদ ব্যক্ত করতেছি।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।